নমস্কার বন্ধুরা, Pratima Hesel সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য একটা নিরামিষ echorerkofta কারি রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা নিরামিষ দিনে খুবই ভালো লাগে, আর এটা গরম ভাত, রুটি, পরোটা সবার সঙ্গেই যেতে পারে। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নিই। আমি আপনাদের আজকে নিরামিষ echorerkofta কারি দেখাবো। এটা করতে এঁচোড় চাই। এঁচোড় এখানে আমি 350 গ্রাম মতন নিয়েছি এঁচোড়, আর দুটো আলু নিয়েছি সেদ্ধ করে। এগুলোকে আমি ম্যাশ করে নেবো আগে। একটু গরম আছে এই জন্য আমি ম্যাশার দিয়ে করছি, পরে ঠান্ডা হলে হাত দিয়ে করব। দেখুন, আমি কিছুটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিয়েছি। এবার আমি হাত দেবো, তার আগে আমি এখানে কিছু মশলা অ্যাড করব। প্রথমে এখানে আমি দেবো সামান্য একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো, হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো, নুন স্বাদ মতো একটু নুন দেবো। নুনটা আপনারা বুঝে দেবেন। আর এখানে একটু চিনি দেবো স্বাদের জন্য, ছোট এক চামচের মতন চিনি দেবো। এইবার এখানে 3 চামচ আমি বেসন দেবো, টেবিল চামচ, 3 টেবিল চামচ বেসন দিলাম। আর 2 টেবিল চামচ আমি এখানে কর্নফ্লোর দেবো। যদি আপনাদের কাছে না থাকে আপনারা চালের গুঁড়ো দিতে পারেন। দিয়ে এবার এটাকে হাত দিয়ে আমি ভালো করে সুন্দর করে মিশিয়ে দেবো। বেশি শক্ত করা যাবে না, বেশি বেসনও দেওয়া যাবে না। আমি মাপ মতো দিয়েছি। এবার ভালো করে মেখে নিয়ে আমি ফেরত আসছি। দেখুন, মেখে নিয়েছি, কিন্তু এখানে আমি একটা জিনিস ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আপনারা বাটা দিতে পারেন, আমি এরকম কুচি কুচি করে কেটে দিয়েছি। দিয়ে এটাকেও একবার একটু মাখিয়ে নেব।
আর এরকম একটা থালায় আমি বেসন ছড়িয়ে রেখে দিয়েছি, এই কোপ্তাগুলো গড়ে ওর ওপর রাখবো বলে। হয়ে গেছে। এবার আমি এরকম যেরকম সাইজের আপনারা করবেন সেরকম করে করে গোল করে করে এই বেসনের উপর রাখবো। এরকম করে সবগুলো কোপ্তা আমি গড়ে নেব। আমার কোপ্তাগুলো দেখুন সব বানানো হয়ে গেছে। এবার আমি কড়ায় তেল নিয়ে তেলটাকে গরম হতে দিয়েছি কোপ্তাগুলো ভাজার জন্যে। তাই এখানে আমি একটা একটা করে কোপ্তা ছেড়ে দেব। ব্যাস, এই কটা দিলাম, দিয়ে এটাকে আমি ভাজবো। এক পিঠটা হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। এ দেখুন, আমি এক পিঠ উল্টে দিয়েছিলাম, আর একটু নাড়িয়ে দিচ্ছি। এরকম কালার ধরলে, লালচে লালচে হলে আমি তুলে নেবো সবগুলো। এ দেখুন হয়ে গেছে। এবার আমি সবগুলোকে তুলে নেব। এবার আমি নেক্সট ব্যাচটাও দিয়ে দেবো। এটাকেও ওই রকমভাবে একই রকমভাবে আমি ভেজে নেব। আমি সব কোপ্তাগুলো একইভাবে ভেজে নিয়েছি। আর কড়ার তেলটা একটু কমিয়ে দিয়ে এখানে 2 টেবিল চামচের মতন তেল নিয়েছি। তার মধ্যে আমি একটু ফোড়ন দেবো, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, 4টে লবঙ্গ, 2টো দারচিনি স্টিক আর 3টে ছোটো এলাচ। আর এর সঙ্গে দিলাম একটু সাদা গোটা জিরে, সাদা গোটা জিরে। এটা একটু নাড়াচাড়া করব। একটু হিং দিয়ে দিলাম, সামান্য একটু।
হিং দিয়ে নাড়াচাড়া করলাম, করে এর মধ্যে আদা, আমি আদা বাটা 1 চা চামচ আদা বাটা দিলাম। দিয়ে আদাটাকেও একটু নাড়ালাম, কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। এই কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নিলাম। এর মধ্যে আমি একটা একদম ছোট সাইজের টমেটো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। ঝালটা আপনারা বুঝে দিতে পারেন, আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি। এটা যতক্ষণ কষা হচ্ছে তার মধ্যে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে হাফ চামচের মতন হলুদ গুঁড়ো দিলাম, এখানে হাফ চামচের মতন লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চা চামচের মতন, আর জিরে গুঁড়ো হাফ চামচের মতন দিয়ে এটাকে সুন্দর করে কষে নেব, মশলাটা যেন না পড়ে। তার জন্য এখানে আমি একটু সামান্য একটু জল অ্যাড করে দেবো, দিয়ে এটাকে কষাতে থাকবো। দেখুন কষানো হয়ে গেছে, তেলটা বেরিয়ে এসছে। এই সময় আমি এখানে 10-12টা কাজু একটু জল দিয়ে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেবো। দিয়ে এটাকেও একটু এর সঙ্গে ভালো করে নাড়িয়ে নেব। এর মধ্যে আমি স্বাদ মতো নুন আর হাফ চামচ চিনি দিলাম, দিয়ে এটাকে দিয়েও ভালো করে কষিয়ে নেব। দেখুন এটাও আমি কষিয়ে নিয়েছি। এইবার আঁচটাকে আমি একদম কম কম করে দিয়ে এখানে 2 টেবিল চামচ টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। আর তার সঙ্গে এই বাটি ধোয়া জলটাও আমি অ্যাড করে দিলাম।
আঁচটাকে এই সময় কম করে রাখবেন, নাহলে দইটা কেটে যেতে পারে। আর একটা কথা, আপনাদের কাছে যদি কাজু বাদাম না থাকে আপনারা চিনে বাদাম বেটেও দিতে পারেন, বা চারমগজ, পোস্ত বা তিল, সাদা তিল সেটাও দিতে পারেন, তাতেও খারাপ হয় না খেতে। এটাকে আর একটু কষিয়ে নেব। এর কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো। এই দেখুন, এটাও আমার কষানো হয়ে গেছে। আমি এবার একটু গরম জল অ্যাড করে দেবো। জলটা একটু বেশি করেই দেবো, কেন কোপ্তাগুলো আছে, সবটাই আমি দিয়ে দিলাম। জলটা ফুটে উঠেছে, আমি একেবারেই সব দিয়ে দেবো। এই সময় নুন মিষ্টিটা আপনারা চেক করে নেবেন। আমি একটু কসুরি মেথি হাতে ক্র্যাশ করে দিয়ে দিয়েছি। আর এক চামচ ঘি দিচ্ছি। নিরামিষ রান্না তো, একটু ঘি দিলাম। আর হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে এটাকেও একটু নাড়িয়ে নেবো, যাতে কোপ্তার ভেতরে সব গন্ধগুলোই ঢুকে যায়। এবার আমি কোপ্তাগুলো সব দিয়ে দেবো। এটাকে নাড়িয়ে আমি ঢাকা দিয়ে 5 মিনিট হতে দেবো। এই দেখুন, 5 মিনিট হয়ে গেছে। এবার আমি আরও কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইম দিয়ে ওভেনটা বন্ধ করে দিলাম, আর স্ট্যান্ডিং টাইম দিয়ে আপনাদের পরিবেশন করে দেখাবো। তৈরি হয়ে গেল নিরামিষ echorerkofta কারি। এটা খুবই সুস্বাদু, গরমে খুবই ভালো লাগে। এটা ভাত রুটি পরোটার সঙ্গে যেতে পারে। আপনারা এরমভাবে বাড়িতে বানান, ভালো লাগলে অবশ্যই আপনাদের মতামত আমার কমেন্ট বক্সে জানাবেন। ভালো খান, সুস্থ থাকুন। আবার ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে।